দিদি, আজকে আজ আজকের মঞ্চে আজকের মঞ্চেও ডাক পেলেন না দিদি।
সব তো তুমি ক্যামেরাতে সব সব তো তুমি সব সব তো তুমি ক্যামেরা বন্দি করেছো। কল্যাণ ব্যানার্জি মঞ্চে উঠতে দেননি, উনি শিডিউল কাস্ট, দলিত, মাইনরিটিদের বিপক্ষে। আমি এখনও দলের এমপি, দু টার্মের এমপি।
আপনি কি বলবেন? মানে আপনি এখনো
যা বলার আমি বলে দিয়েছি।
দিদি দিদি আপনি শুধু না আরো কেউ আছে? কি মনে করেন দিদি, কি মনে করেন?
আমি বলছি বলছি এই দরখাস্তটা একটু দয়া করে দেবেন, আমি রাস্তা দিয়ে কোনোদিন বেরোতে পারছি না বাড়ি থেকে।
ইন্দ্রজিৎকে ইন্দ্রজিৎ
আমি কাকে দেবো এটা একটু দিয়ে দেবেন আপনি?
আমি এখনও দলের সাংসদ এবং দু দুবারের সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ মানুষের আশীর্বাদে কল্যাণ ব্যানার্জি এবং হরিপালের দাদা বৌদির দল আমাকে মঞ্চে উঠতে দেয়নি। এরা এইভাবেই শিডিউল কাস্ট, দলিত এবং সংখ্যালঘুদের অপমান করে। চল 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 আগে চল, আগে চল, আগে চল।
বলছি আমি বলছি বলছি ম্যাডাম, আমি আমি বাড়ি থেকে বেরোতে পারছি না, তার জন্য কিছু ব্যবস্থা করে দিন। আমি ওনাকে দরখাস্ত দেবো বলে চেষ্টা করেছিলাম, আমি দিতে পারিনি।
ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দিয়ে দিন, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দিয়ে দিন বা স্বপনদাকে দিয়ে দিন।
আপনি এই এই দরখাস্তটা নিয়ে রাখুন না, আপনি দেবেন ওনাকে।
আমার যা দেব ডিস্ট্রিক্ট দাদা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দিয়ে দাও।
আমাদের কোনো রকম হ্যাঁ স্বপন নন্দী দিতে ওরা ওরা স্বপন নন্দী বলুন আর ইয়ে বলুন, কেউ কোনো ইয়ে করছে না।
আরে ওরা সবাই গুণী ব্যক্তি, উনারা সবাই গুণী ব্যক্তি আছেন, দিয়ে দেবেন।
আর এই দরখাস্তটা পরে দেখবেন, তাহলে এটা রাখুন আপনি, আপনি রাখুন এটা, রেখে এটা এটা শুনুন না, এটা ফোনে সব কিছু আছে, এটা এটা আপনি রাখুন এটা।
আমি এখন তো পদে নেই, তুমি এটা স্বপন নন্দীকে দিয়ে দিও। চল আগে চল।
আর আমার আর উপায় কিছু নেই, এটা আমার বিয়ে ছাড়া।
না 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 না,
এটা রাখুন আপনি, রেখে দেখবেন ওটা কি দিয়ে আমি দিয়েছি ওটা।
সব তো তুমি ক্যামেরাতে সব সব তো তুমি সব সব তো তুমি ক্যামেরা বন্দি করেছো।
দিদি, আজকে আজ আজকের মঞ্চে আজকের মঞ্চেও ডাক পেলেন না দিদি।
কল্যাণ ব্যানার্জি মঞ্চে উঠতে দেননি, উনি শিডিউল কাস্ট, দলিত, মাইনরিটিদের বিপক্ষে। আমি এখনও দলের এমপি, দু টার্মের এমপি।
আপনি কি বলবেন? মানে আপনি এখনো
যা বলার আমি বলে দিয়েছি।
দিদি দিদি আপনি শুধু
সব তো তুমি ক্যামেরাতে সব সব তো তুমি সব সব তো তুমি ক্যামেরা বন্দি করেছো।
দিদি, আজকে আজ আজকের মঞ্চে আজকের মঞ্চেও ডাক পেলেন না দিদি।
কল্যাণ ব্যানার্জি মঞ্চে উঠতে দেননি, উনি শিডিউল কাস্ট, দলিত, মাইনরিটিদের বিপক্ষে। আমি এখনও দলের এমপি, দু টার্মের এমপি।
আপনি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।